নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এই যে সকালের কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এখন এই যে সিঁদুরটা পরে নেব। আর এদিকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়ে আছে, বাইরে কিন্তু রোদের মুখ দেখা যাচ্ছে না। তারপর আমি ওইদিকে ওই যে ধানগুলো সিদ্ধ করে রেখেছিলাম, জানি না ধানগুলোর কপালে কি আছে। তো এই যে এর আগের বারও যখন ধান সিদ্ধ করেছিলাম তখনও কিন্তু এরকম আকাশটা মুখ ভার করেছিল। তো এখনও জানি না আমার সাথে এরকমটা কেন হচ্ছে। তো ধানগুলো যদি নষ্ট হয়ে যায়, অথচ ঠান্ডার দিন, গরমের দিন হলে মানে নষ্ট হওয়ার চান্সটা বেশি থাকে। তো একদমই কিন্তু সূর্যি মামার দেখা এদিকে পাওয়া যাচ্ছে না। তো শুনছি যে কয়েকদিন নাকি এরকম থাকবে, তো ঠান্ডা পড়বে, শৈত্যপ্রবাহ নাকি মানে নিম্নচাপের মতো আর কি নেমেছে। তো জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, তো আমাদের এদিকে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু ভীষণ কিন্তু ঠান্ডাটা পড়েছে। তো ওদিকে যে স্নান সেরে তারপরে যে সিঁদুরটা দিয়ে নিলাম। আর এই যে সকাল সকাল স্নান করলে ঠান্ডার দিনে কিন্তু একটা কাজ কিন্তু কমে যায়। যেহেতু বাসি জামা কাপড়টা ছাড়বই, তো ভাবলাম তাহলে বাসি জামা কাপড়টা না ছেড়ে স্নানটা একবারে করে নেই, তাহলে বাসি জামা কাপড় ছাড়লে আবার ডবল ডবল আর কি জামা কাপড় মানে ভেজানো হয়ে যাবে। আর এদিকে এমনিতে জামা কাপড় শুকোতে যাচ্ছে না। আর তারপরে এদিকে যে রান্নাবান্নায় কিন্তু চলে আসলাম। তো মেয়ের আবার এদিকে পরীক্ষা দশটার মধ্যে স্কুলে চলে যাবে। তো সকালটা সকালটা ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। আর এই যে ঠান্ডার মধ্যে উঠবো উঠবো করতে করতে একটু দেরি হয়ে যায়। আর ছয়টা সাড়ে ছয়টা নাগাদ কিন্তু উঠেই যাই। আর ভাতটা কিন্তু এদিকে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি একটা সবজি কেটে নিয়েছি, আপাতত একটা সবজি কেটে এদিকে আমি বসিয়ে দিয়েছি। তো আরেকটা সবজি মা ওদিকে কেটে দিয়ে গেছিলো, তো ওই যে পাশে আরেকটা সবজি আছে রাখা, তো এটা আগে রান্না করে নিই, তারপরে ওই সবজিটা কিন্তু রান্না করব। আর যদি উনানে ভাত দিতাম তাহলে ভাত হতে হতেই কিন্তু এদিকে আরেকটা সবজি রেডি করে নিতে পারতাম, কিন্তু এদিকে ভাতটা হতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ পুরনো চালের ভাত অনেকটা দেরি হয় হতে। এর জন্য ভাবলাম ভাতটা গ্যাসেই দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাক। আর সকালে যেহেতু ভাতটা অল্পই করতে হয়, তো সকালে যে অল্প অল্পই ভাত খাবে, বেশি কিন্তু খাবে না, তবুও কিন্তু ভাত লাগবে, অন্য কিছু কিন্তু খেতেই যাবে না। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে তারপরে এদিকে আমি এই যে সবজিটা নামিয়ে নিচ্ছি। আর ভাত বসিয়ে দিয়ে এদিকে কিন্তু দুটো সবজি কিন্তু সমান সমানে যদি দেই ভাতের সাথে, তাহলে দুটো সবজি আমার নেমে যাবে, ভাতটা এতই দেরি হয়। মানে ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে রেডি করে এদিকে সবজি কিন্তু আমার হয়ে এসেছে, এখনও ভাতটা কিন্তু এখনও হয় নাই। মোটা চালের ভাত আর পুরনো হয়ে গেছে, অনেকটাই দেরি হয়। আর এদিকে উনানে যদি দিতাম ভাত বা সবজি সমস্ত কিছু উনানে রান্না করলে অনেকটাই দেরি হয়ে যেত। আবার এদিকে মেয়ে আবার স্কুলে চলে যাবে। তো ওইদিকে রান্নাবান্না শেষ করে মেয়েকে খাইয়ে দিয়ে তো ওইদিকে মেয়েকে রেডি করতে চলে এসেছি। তো স্নান করিয়ে দিলাম। তো যে একা একা স্নান করে কয়েকদিন থেকে, তো আজকে একটু মাথায় শ্যাম্পুটা করিয়ে দিয়েছিলাম। তো কালকে তেল দিয়েছিল মাথায়, তো যে আমাকে কিছুই করতে দিচ্ছে না, বলছে দাও আমি করে নিই। আর এদিকে কিন্তু ওর জেঠু এদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো দাদা যাবে বাজারে, সিম নিয়ে সিম তুলেছে। আর শীতের বেলা একটু দেরি করেই যাবে বাজারে। তো এদিকে আবার মেয়ে বলছে জেঠু যদি এখন চলে যায় তো জেঠুর আসতে দেরি হবে, আমার এদিকে আবার স্কুলের কিন্তু দেরি হয়ে যাবে। তো এর জন্য বললো যে তাহলে একবারই জেঠুর সঙ্গে চলে যাই। আর যেহেতু স্কুলটা অনেকটাই দূরে আমাদের।
তো এদিকে যে মেয়ে এদিকে চিরুনি করছিল, আর চুলটা ভীষণই ভেজা আছে, তো শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম। তো এদিকে যে স্কুল ড্রেসে পরে নিয়েছে, বলছে সোয়েটার পরে যা, বলছে না পরে দুপুরের দিকে কিন্তু আমার গরম লাগে, আমি সোয়েটার পরবো না। তো এই যে সোয়েটার পরলো না, স্কুল ড্রেসটা যে পরে নিল। আর এদিকে একটু রেডি করে দিচ্ছিলাম ওকেও, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর চুল বলছে আমাকে বেঁধে দাও, আর এত ভেজা চুল যেন একটা দিনও খুলে যাবে না স্কুলে, ভেজা চুলইও বেঁধে যাবে। তো বলছে ক্লিপ লাগিয়ে দাও, আর এত ছোট চুল এভাবে কি ক্লিপ লাগানো যায় বলো তো? তো এই যে আমি পারছিলামই না, আর ও ছোটো চুল ওই বেশ ভালো বাঁধতে পারে, আমি কিন্তু এই যে বাচ্চাদের ছোটো চুল একদমই কিন্তু বাঁধতে পারি না। আর মেয়ে আমার ছোটো থেকেই চুল বাঁধা বলো, চুলের স্টাইল বলো, ও নিজে নিজেই কিন্তু শিখে গেছে, আমাকে কিন্তু আর কষ্ট করে ওর চুল বেঁধে দিতে ইচ্ছা দিতে হয় না। আর আমার ছোটো থেকে চুল রাখার একদম ইচ্ছেও ছিল না, ওর বাবার ইচ্ছা মেয়ের চুল রাখবে, তবুও যে কেটে দিয়েছি কয়বার করে। তো ভেবেছিলাম এবার গরমে ন্যাড়া করে দেবো, তো যে করতে দেয়নি, তারপর চুলটা ছাঁটিয়ে এনেছিলাম। আর এত ছোট চুল রাখলে কিন্তু চুলটা এমনিতে নষ্ট হয়ে যায়, যেহেতু এখন যত্ন জানে না, স্কুলে যায় ভেজা থাকে, তো যে চুল কোনোভাবেই মানে কাটতে চায় না চুল, জানো তো। এদিকে যে চুলটা কোনোভাবেই ও বাঁধতে পারছিল না আর রেগে যাচ্ছিল সমানে। আর এদিকে কিন্তু এদিকে বাইরে দাঁড়িয়ে আছে দাদা রেডি হয়ে, আর দশটার মতো কিন্তু বাজে, পরীক্ষা অবশ্য এগারোটায়, কিন্তু ওই যে দাদা গেলে আবার আসতে দেরি হবে, আবার কার সঙ্গে যাবে, এর জন্য এই যে একসঙ্গেই তাড়াহুড়ো করে রেডি হয়ে একসাথেই কিন্তু এদিকে বেরিয়ে গেল। তো এই যে রেডি হয়ে এদিকে বেরিয়ে গেলো, দাদা কিন্তু বাইকে বসেই আছে, আর ও ওই যে এসে বাইকে উঠে গেলো, এখন এই যে যাবে। আর স্কুল যদি বাচ্চাদের কাছে হয় অনেকটাই সুবিধা হয়, কিন্তু ওই যে অনেকটাই দূরে, আবার আনতে যাব, কিন্তু আমি আনতে যাব। পরীক্ষা শুরু হবে এগারোটায়, তো একটার দিকে শেষ হবে, তো আমি যাব আনতে, তো হেঁটেই আসবে। দাদা আবার চলে আসবে, যা কাজ থাকে সমস্ত করে চলে আসে, আবার যাবে না, বাড়িতে তো নানান কাজ থাকে, ওর বাবা আবার বাড়িতে থাকলে আবার আনতে যেত। তারপর আমি এই যে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাইরের আরও কিন্তু আমার কাজ বাকি আছে, সেই কাজগুলো করতে আসলাম। তো যে আজকে ভাবছিলাম ভুট্টাগুলো কিন্তু বাইরে জাল দেবো গরুর জন্য, তো রান্নাবান্না করে রেখে মেয়েকে পাঠিয়ে দিয়ে খাইয়ে দেয়। তো এখন আমরা খাইনি, দাদা খেয়ে গেছে আর মেয়ে খেয়েছে, তো আমরা খাবো। এদিকে আমার আবার ধানগুলো কিন্তু দিতে হবে উঠানে, আর রোদ্দুর তো একদম নাই, চারপাশটা দেখতেই পাচ্ছ কীরকম ঘোলাটে হয়ে আছে। তো ভুট্টাটা এখানটায় জাল দেবো, সেখান এখানটায় যে সেদিন ধান সেদ্ধ করেছিলাম, তো এখানটায় যে ভুট্টা জাল দেবো, জঙ্গলগুলো এনে রেখেছি। তো ভাবলাম জঙ্গল দিয়ে জাল দিয়ে নেই, তো কিছুটা খড়ি আর কি সাশ্রয় হবে যদি এগুলো দিয়ে মানে জাল দিই। এই যে সংসারে কাজ থাকতে গেলে এক সংসারে মানে জয়েন্ট ফ্যামিলিতে বুঝতেই পারো সবাইকে সমানভাবেই কাজ করতে হয়, একজন যদি একভাবে কাজ করে তাকেও সেভাবেই কিন্তু করতে হয়। তো যেগুলো দিয়ে আমি জাল দিলাম, কয়েকদিন আগে আমার যাও কিন্তু এগুলো দিয়ে জাল দিয়েছিল। তো এখন যদি এগুলো দিয়ে না জাল দেই, তাহলে যদি খড়ি দিয়ে কাঠের জালে জাল দেই তো বলবে যে কাঠের জালে ভুট্টা জাল করছে, খড়ি সব শেষ হয়ে যাবে। তো যেগুলো আমি জঙ্গলগুলো এনে রেখেছিলাম সেদিনে যে ধান সেদ্ধ করে বেশি হয়েছিল, তো যেগুলো দিয়ে এখন আমি যেখানে ভুট্টাটা জাল করে নেব। তো ভুট্টা জল সমস্ত দিয়ে দিয়েছি।
আর এদিকে উনানের জালটাও কিন্তু জ্বেলে দিয়েছি। আর বাইরে যে হাওয়া দিচ্ছিল, ধোঁয়াও হচ্ছিল কিন্তু ভীষণ। আর এখন যেহেতু বর্ষা নেই, আর বর্ষা মানে আসলে পরে তো আর বাইরে কোনো কিছুই করা যায় না। এখন যেহেতু বর্ষা নেই, এর জন্য বাইরে চারপাশে সমস্ত যে আবর্জনাগুলো আছে এগুলো দিয়েই কিন্তু বাইরের যে ভুট্টা জাল বলো, গরম জল করা বলো, এগুলো কিন্তু করলে অনেকটা খড়ি কিন্তু সাশ্রয় করা যায়। আর আমরা গ্রামের মানুষ, আমরা কাঠের জালে রান্না করে খাই, তো আমাদের তো খড়ির দিকটাও মানে তাকাতে হবে, কাঠের দিকটা যে যাতে একটু সাশ্রয় হয়। তো বর্ষার দিনে তাহলে আমাদেরই সুবিধা হবে, আমরাই যেহেতু উনানে রান্না করব, তো একটু যদি বেঁচে যায় সেটা বর্ষার দিনে মানে সুবিধা হয়। বর্ষার দিনে তো আর কোথা থেকে খড়ি মানে জোগাড় করা যায় না, আর এই দিনে তো বৃষ্টি হয় না, এদিক সেদিক থেকে এটা সেটা কিন্তু দেওয়া ইসে করা যায়। তারপরে যে দেখো উনানে ধান, উনানে কেন বলছি সরি, তো উঠানে যে ধান শুধু দিয়েই রেখেছি, কোনো কিন্তু লাভ হচ্ছে না। তো মেয়েকে কিন্তু এদিকে স্কুল থেকে নিয়ে এসেছি, তো এনে এদিকে যে ধানগুলো শুধু মেলে রেখেছি, একদমই রৌদ্র নেই, তো হাওয়া বাতাসে একটু ঝরঝরে হবে, এটাই আর কিছুই না। আর রৌদ্র থাকলে কত সুবিধে হয়, দুদিনেই কিন্তু এদিকে দুদিন হয়ে গেছে ধান সেদ্ধ করেছি, ধানের এখনও জলটাই মানে শুকায়নি, এরকম অবস্থা। রৌদ্র থাকলে এতদিন আমার ধানটা অর্ধেক কিন্তু শুকিয়ে যেত, আর একদিন দিলেই কিন্তু ধানটা হয়ে যেত। রৌদ্র না থাকলে বেশি পরিশ্রম হয়, ধান সেদ্ধ করলে খাটনিটা বেশি হয়। রৌদ্র থাকলে দুদিনেই ধানগুলো শুকিয়ে যায়। আর এর আগের দিন দিয়েছিলাম সেই পুরনো বাড়ির উঠানে, সেই ওখান থেকে আবার টেনে এখানে এনেছি, এই পাশের উঠানে এনেছি। তো ওই পাশের উঠানে পুরোভাবে মানে মেলা যায় না, উঠানটা হচ্ছে উঁচা নিচা। আর যেদিন দিয়েছিলাম সে সেদিন সকালে ওখানটায় একটু রৌদ্র ছিল, এর জন্য ওখানটায় দিয়েছিলাম। তারপরে যে পাশে আবার টেনে কিন্তু আজকে ধানগুলো এই পাশে নিয়ে এসেছি। তো এই যে খাটনি মানে পরিশ্রম মানে ডবল ডবল করতে হয় জানো। তো যে ধানগুলো একটু পরপর নেড়ে দিচ্ছিলাম, কারণ একটু হাওয়া বাতাসে যদি একটু ঝরঝরে হয়, তা না হলে তো নষ্ট হয়ে গেলে তো সেগুলো আবার ভাত খাওয়ার জো থাকবে না, নষ্ট। এতগুলো ধান দেখতেই পাচ্ছ কতগুলো ধান। তো এদিকে মেয়েকে স্কুল থেকে এনেছি, এখন কিন্তু দুই থেকে আড়াইটার মতো কিন্তু বাজে, আর একদম দেখেই মনে হচ্ছে চার পাঁচটা যে সন্ধে হয়ে আসছে, কিন্তু এতটাই মানে অবস্থা খারাপ। আর এদিকে আমার ধানগুলোর কপালে কি আছে সেটা জানি না, যদি কালকে পরশু দুদিন রোদ না ওঠে তাহলে ধানগুলো হয়তো নষ্টই হয়ে যাবে। তো যে এইভাবে বাইরে মেলে রেখে একটু পরপর মানে ঘেটে দিতে হচ্ছে। তারপরে যে বিকেলবেলা একটু খড়ির ওখানটায় চলে গেলাম। তো এই যে অনেক খড়ি কেটে রেখেছি, এগুলো কিন্তু বর্ষার সময় জ্বালানোর জন্য কিন্তু কেটে কেটে সুন্দর করে রেখে দিতে হবে। তো যে বিকেলটা বসেই আছি, একটু কেটে নিচ্ছিলাম। আর এই যে দেখো ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।